মানুষ আপনার নামে বাজে কথা বলে মূলত এই তিনটি কারণে। নাম্বার এক, যখন তারা আপনার জায়গায় পৌঁছাতে পারে না। নাম্বার দুই, আপনার যেটা আছে তাদের সেগুলো থাকে না। নাম্বার তিন, তারা আপনার মতো হতে চায় কিন্তু হতে পারে না। গুছিয়ে যারা মিথ্যা কথা বলতে জানে সমাজে তারাই সবার প্রিয় হয়। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে, তাই জীবনে কখনো কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু একটা কথা সবসময় মনে রেখো, সময় তোমার থেকেও বেশি শক্তিশালী। অল্প বয়সে কাউকে পাওয়ার আশায় নিজের জীবনটা নষ্ট করো না। তুমি তোমার মতো করে তোমার জীবন সাজিয়ে তুলো, সময় বলে দেবে তুমি কার হবে আর কে তোমার হবে। জীবনের সবথেকে বড় শিক্ষক হচ্ছে সময়। প্রতিটা ক্ষণে ক্ষণে শিক্ষা দিয়ে যায়। যার ওপরে বিশ্বাস থাকে না তার সত্য কথাগুলোও মিথ্যা বলে মনে হয়, আর যার ওপর একবার বিশ্বাস এসে যায় তার মিথ্যা কথাগুলোও সত্য বলে মনে হয়। রেগে গিয়ে কিছু করার আগে একবার ভাবুন, কারণ প্রতিটা রাগই আমাদের জীবন থেকে কিছু না কিছু কেড়ে নেয়। জলে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, ঠিক তেমনভাবেই জীবনে খারাপ সময় না আসলে ভালো মানুষ চেনা যায় না। প্রতিশোধ নেওয়ার দরকার নেই, সময় তোমার হয়ে প্রতিশোধ নিয়ে নেবে, তুমি শুধু অপেক্ষা করো। তুমি ভালো কিনা খারাপ কখনো কাউকে প্রমাণ করতে যেও না, শুধু নিজের কাছে সবসময় সৎ থাকো, তাহলেই হবে। শুধু অপেক্ষা করো, সময় একদিন সবকিছুর জবাব দিয়ে দেবে। উচিত কথা বলা মানুষগুলো সবসময় সবার কাছে খারাপই হয়। মানুষের খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময়ে যারা খারাপ ব্যবহার করে তাদের সবসময় মনে থাকে। বিবেকহীন মানুষদের কাছে আপনি সবসময় শুনতে পাবেন অন্যের বিবেকহীনতার কথা, কিন্তু তার যে বিবেক নাই সেটা কখনো তার মনে থাকে না। মায়া ত্যাগ করতে শিখুন, দেখবেন জীবনে কষ্ট অনেকটাই কমে যাবে, কারণ মায়া জিনিসটা সবথেকে বেশি খারাপ জিনিস। যদি অনুভব করো কেউ তোমাকে এড়িয়ে চলছে, তবে তাকে আর কখনো বিরক্ত করো না। অজুহাত আপনকেও পর করে দেয়, আর অনুভূতি পরকেও আপন করে দেয়। খারাপ সময় এলে সবাই মুখ ফিরিয়ে নেয়, কত চেনা মানুষও অচেনা হয়ে যায়। কেউ কাউকে ছাড়া বাঁচবে না, এটা খুব বাজে রকমের একটা মিথ্যা কথা। একটা কথা কি জানো তো, সবাই বাঁচে, এমনকি খুব ভালোভাবেই বাঁচে, মরে যায় সাজানো স্বপ্নগুলো। নীরব থাকা মানে সবকিছু মেনে নেওয়া নয়, কিছু নীরবতার মাঝে নিজেকে ভালো রাখার কারণ লুকিয়ে থাকে। দীর্ঘশ্বাস বুকে বাসা বেঁধে থাকলে চোখের ঘুমও বেইমানি করে, আর অতিরিক্ত ভালোবাসা প্রকাশ করলে মানুষ বেশি করে অবহেলা করে। একটা কথা কি জানো তো, মাটির তৈরি মানুষগুলো একদিন কাগজের তৈরি টাকার কাছে বিক্রি হয়ে যায়। হারিয়ে যাওয়া সূর্যকে ফিরে পেতে বারো ঘন্টা সময় লাগে, কিন্তু বিশ্বাস একবার হারিয়ে গেলে তা আর কখনো ফিরে পাওয়া যায় না। যে মানুষটা সবাইকে সবসময় ভালো থাকার পরামর্শ দেয়, সেই মানুষটাই কখনো কখনো নিজের ভালো থাকার পথ খুঁজে পায় না।
পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হচ্ছে মানুষ। এরা নিজেদের স্বার্থে সবকিছু করতে পারে। কুকুর মার খেয়েও বিশ্বাসী থাকে, আর মানুষ ভালোবাসা পেয়েও বিশ্বাসঘাতকতা করে। কিছু মানুষ কখনো ভেবে দেখে না যে তাদের আচরণে অপর মানুষটা কতটা কষ্ট পেয়েছে। তারা শুধু নিজের প্রয়োজনটাই আগে বুঝে। আবেগপ্রবণ মানুষ খুব বোকা হয়ে থাকে, তারা খুব সহজেই মানুষকে বিশ্বাস করে ফেলে, তাই তারা প্রতারিত হয় বেশি এবং জীবনে কষ্ট পায় অনেক বেশি। যেখানে তোমার গুরুত্ব নেই সেখানে মন খারাপের গল্প শোনাতে যেও না। মনে শান্তি খুঁজতে গিয়ে উল্টে নতুন করে অশান্তি নিয়ে ফিরে আসতে হবে। কখনো মায়ের ওপরে মেজাজ দেখিও না। সূর্য ডুবে গেলে পৃথিবী যেমন অন্ধকার হয়ে যায়, মা চলে গেলে দুনিয়াটাও অন্ধকার হয়ে যাবে। সবাইকে ফাঁকি দেওয়া গেলেও ঈশ্বরের চোখে কখনো ফাঁকি দেওয়া যায় না। ভালো খারাপের হিসাবটা সবসময় তার কাছে লেখা থাকে। জীবন আর বইয়ের মধ্যে পার্থক্য শুধু একটাই, বই থেকে শিখলে ঘুম আসে আর জীবন থেকে শিখলে ঘুম উড়ে যায়। আত্মসম্মানের থেকে বড় আর কিছু নেই। কেউ তোমাকে একবারের জন্য ছোট করলে তাকে চিনে রাখো এবং তার থেকে দূরত্ব বজায় রাখো, কারণ একবার সে প্রশ্রয় পেলে সেই কাজ সে আবার করবে না, তার বিশ্বাস নেই। পৃথিবীতে সবকিছুই বুঝতে সময় লাগে, কিন্তু মানুষকে ভুল বুঝতে সময় লাগে না। গুরুত্বটা একদিন বুঝবে, তবে সেটা আমাকে হারিয়ে ফেলার পর। নিজের অনুভূতিগুলো কাউকে বোঝানো সত্যিই অনেক কঠিন। যেখানে মর্যাদা নেই সেখানে না থাকাই ভালো, সেটা কারু বাড়ি হোক কিংবা কারু হৃদয়। পুরনো হলে অবহেলা বাড়ে, সেটা সম্পর্ক হোক কিংবা জামা কাপড়। পৃথিবীতে দুটো মানুষ খুবই অসহায়, এক রূপ ছাড়া মেয়ে, নাম্বার দুই টাকা ছাড়া ছেলে। যে তোমার খুশির জন্য হার মেনে নেয় তার কাছে তুমি কখনোই জিততে পারবে না। তোমার বন্ধু হচ্ছে সে যে তোমার সব খারাপ দিক জেনেও তোমাকে ভালোবাসে। একটা কথা কি জানো তো, দুঃখ একটাই, আজও মানুষকে চিনতে পারলাম না। কেউ একটু ভালো আচরণ করলেই তাকে বিশ্বাস করে ফেলি। অপরাধ না করেও যখন অপরাধী হয়ে যাবে তখন চুপ করে থাকাটাই হলো সবথেকে ভালো, কারণ চিৎকার করে কখনো নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না। জীবনে খারাপ সময় দেখে কখনো ভয় পেও না। জীবনে যদি পথ খুঁজে না পাও তবে নিজের পথ নিজেই তৈরি করো। একটা সময়ের পর আমরা সবাই বুঝতে পারি তর্ক করার চেয়ে নীরবতা অনেক ভালো। পৃথিবীর একটা অদ্ভুত নিয়ম হলো, কেউ থাকতে মূল্য দেবে না, অথচ হারিয়ে গেলে সবাই খোঁজাখুঁজি করবে। এই নিষ্ঠুর শহরে ভালো থাকুক তারা যারা মিথ্যা স্বপ্ন দেখিয়ে চলে গেছে। মানুষ হারানোর থেকে তার বদলে যাওয়ার রূপটা সবচেয়ে বেশি ভয়ঙ্কর। সেই মানুষটার ভরসা কখনো ভেঙে দিও না যে সব হারিয়ে শুধু তোমার ভরসায় বেঁচে আছে। জীবনে একমাত্র তাকেই ভালোবাসা দিও যে ভালোবাসার মূল্য দিতে জানে। ভালোবাসা বদলে যায় না, বদলে যায় মানুষগুলো। অনুভূতিরা হারায় না, হারিয়ে যায় সময়গুলো। একটা কথা মনে রেখো, আমি বদলে যাইনি, আগের মতোই আছি। পার্থক্য শুধু এটাই যে আগে অন্ধ ছিলাম আর এখন দেখতে শিখেছি। জীবনটা অনেকটা লবণের মতো হয়ে গেছে, যার যতটুকু প্রয়োজন সে ঠিক ততটুকুই ব্যবহার করে নেয়। সময়টা তাকে দিও যে সময়ের মূল্য বুঝে, আর সম্পর্কটা তার সাথে রেখো যে তোমার গুরুত্ব বুঝে।